একজন হাফেজ ও আলেম হয়েও এই প্রথমবারের মতো কোরবানির ঈদকে সামনে রেখে গরুর ব্যবসায় নামলেন মোহাম্মদ রাশিদুল ইসলাম। ইসলামী আদর্শ ও হালাল উপায়ে পশুপালন করে তিনি প্রস্তুত করছেন কয়েকটি উন্নত মানের গরু। নোয়াখালী জেলার সোনাইমুড়ি উপজেলার নন্দনা ইউনিয়ন পাঁচবাড়িয়া গ্রামে হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম গড়ে তোলেন ছোট্ট একটি গরুর খামার। হাফেজ মাওলানা রাশিদুল ইসলাম বলেন, আলহামদুলিল্লাহ, জীবনে প্রথমবারের মতো গরু ব্যবসার সঙ্গে যুক্ত হলাম। মূলত হালাল রিজিক ও মানুষের কুরবানির সুবিধার্থে এই উদ্যোগ নিয়েছি। পশুগুলো ইসলামের নিয়ম অনুযায়ী পরিচর্যা করা হচ্ছে এবং সময় মতো মেডিকেল চেক আপ করানো হচ্ছে। তিনি আরও জানান, কোরবানির জন্য যারা সুস্থ, উন্নত ও সুন্দর গরু খুঁজছেন তাদের জন্য এখানে কয়েকটি মানসম্মত পশু রাখা হয়েছে। আগ্রহীরা সরজমিনে এসে দেখে যেতে পারবেন।
গরুগুলোকে আমরা প্রাকৃতিক খাবার দিই আর কি, যে খড় বা ঘাস, আমাদের যে প্রাকৃতিক খাবার, আর পাশাপাশি ভুসি, খৈল, এ ধরনের খাবারগুলো দিই আর কি। এটার ওজন চার মণ প্লাস। এটার দাম এক লক্ষ পঁয়ষট্টি হাজার হলে বিক্রি করবো আর কি। এই গরুর ওজন হবে প্রায় সাড়ে চার মণ। দাম চাচ্ছি এক লক্ষ নব্বই হাজার, আশি হাজার হলে বিক্রি করবো আর কি। এটা হচ্ছে ইন্ডিয়ান, তবে জাত ইন্ডিয়ান, লালন পালন হচ্ছে বাংলাদেশ। এটার দাম চাচ্ছি দুই লক্ষ পঞ্চাশ হাজার। এটার ওজন আছে সাড়ে পাঁচ মণের উপর।
স্থানীয় এলাকায় ইতোমধ্যে এই উদ্যোগ ব্যাপক প্রশংসা কুড়িয়েছে। অনেকেই বলছেন, হাফেজ ও আলেমরা এভাবে হালাল ব্যবসার মাধ্যমে সমাজে দৃষ্টান্ত স্থাপন করলে তা তরুণদের জন্য অনুপ্রেরণার হবে।
আমরা এই মুহূর্তে কথা বলবো মাওলানা রাশেদুল ইসলামের সাথে। তিনি কিন্তু পড়ালেখা করার পরে আমরা দেখেছি যে গরুর জন্য তিনি খামার দিয়েছেন। তো আমরা তার সাথে কথা বলবো আসলে কয়টি গরু এবার কোরবানির জন্য প্রস্তুত করা হয়েছে এবং কোন গরুটির কত টাকা দাম। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি মূলত পড়ালেখা করেছেন কোন মাদ্রাসা থেকে?
আমি হেফজ কমপ্লিট করছি আমাদের বাড়ির পাশে থেকে, পাঁচবাড়ি এতিমখানা মাদ্রাসা থেকে, আর দাওরা কমপ্লিট করছি ঢাকা যাত্রাবাড়ি বড় মাদ্রাসা থেকে, জামিয়া মাহমুদিয়া।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এই যে আপনি মাওলানা হওয়ার পর, হাফেজ মাওলানা হওয়ার পরে আমরা দেখছি যে ভিন্ন রকম ব্যবসা তো হালাল, এই যে গরু ব্যবসা কতদিন থেকে শুরু করেছেন এবং কেমন সেল হচ্ছে এবং কোরবানির জন্য যে আপনার কেমন প্রস্তুতি রয়েছে?
আলহামদুলিল্লাহ, এবারে আমি প্রথম এই ব্যবসায় নামছি। আমার অনেক আগ থেকেই এই গরুর ব্যবসার প্রতি আমার আগ্রহ ছিল, সেই আগ্রহ থেকে এবার আমার প্রথম করা আর কি। তবে ইনশাল্লাহ সাড়া পাচ্ছি, কাস্টমার আসছে, দেখছে, এখনো দরদাম হয় নাই, প্রতিদিনই কাস্টমার আসতেছে, দেখতেছে এই আর কি।
আচ্ছা, এই যে মা- মানে মাদ্রাসায় পড়ালেখার করে ব্যবসা, এটিকে মূলত আহ, কেন? চাইলে তো মসজিদ মাদ্রাসায় আহ, চাকরি করতে পারতেন।
আসলে সবাই তো মসজিদ মাদ্রাসা নিয়ে আছে, আমি বিকল্প একটা চিন্তা করছি যে ব্যবসার প্রতি একটু আগ্রহ ছিল, সেই থেকে ব্যবসায় নামছি। আল্লাহ পাক যেহেতু ব্যবসাকে হালাল করেছে, সুদকে হারাম করেছে, সে একটা হুকুম থেকে আমি ব্যবসাতে নামা। যদি সাধারণ আলেম সমাজ যদি সবাই যদি বিভিন্ন সেক্টরে ব্যবসায় যদি মনোযোগী হয়, তাহলে যে অবৈধ সিন্ডিকেট আছে, আমরা আশা করি এই সিন্ডিকেট মুক্ত হতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো এবার আহ, ক- কত লক্ষ টাকা শুরুতে আপনার ইনভেস্ট কত লক্ষ টাকা বর্তমানে রয়েছে?
আমার এবার ইনভেস্ট প্রায় দশ লক্ষর মতো আর কি, যেহেতু এবার ফার্স্ট, এই কারণে ওইভাবে বড় সড়ো করে করতেছি না, ছোট আকারে শুরু করতে চাইতেছি আর কি।